বাস।
যোগ্য বাবা যোগ্য সন্তান।
বাংলাদেশের শেষ প্রান্তের যে জেলাগুলো রয়েছে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে ঠাকুরগাঁও জেলা। এই ঠাকুরগাঁও জেলার সত্যপীর ব্রিজের পাশেই হাবিবনগর বলে এটা, রঘুনাথপুর ইউনিয়ন, জগন্নাথপুর ইউনিয়নের এটি হচ্ছে হাবিবনগর এলাকা। এখানে দেখানোর চেষ্টা করছি আমাদের মানবতার একজন লোক, মানবতার ফেরিওয়ালা বা দূর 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 দূরান্তের যারা মানুষ রয়েছে তারা কিন্তু চিনে থাকে যে ইনি হচ্ছেন মানবতার রিক্সাওয়ালা নামে পরিচিত সিরাজুল দাদু। তো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব আজকের যে একটা আয়োজন, এই আয়োজনের মুখ্য উদ্দেশ্য কি। সমাজে অনেক বিত্তবান লোক রয়েছে, অনেক ধনাঢ্য লোক রয়েছে যারা শিক্ষিত পরিবার, তারা বিভিন্ন সময় চাকরি করে, উন্নত উন্নত মানের তাদের বেতন ভাতা রয়েছে, তারা কিন্তু দশ লাখ বিশ লাখ করে যৌতুক নেয়। তো আজকে আমরা দেখানোর চেষ্টা করব সিরাজুল দাদু আজকে তিনি তার জামাতা পেয়েছেন। তার জামাতা একজন এই স্বেচ্ছাসেবী পদ পদ থেকেই আজকে তার সদ ইচ্ছায় স্ব ইচ্ছায় আজকে এই সিরাজুল দাদির সিরাজুল দাদুর যে মেয়ে রয়েছে সেই মেয়েকে বিয়ে করবেন এবং বিয়ে সম্পন্ন হয়েছে। তার পরবর্তীতে আপনাদের দেখানোর চেষ্টা করছি দূর দূরান্ত থেকে অনেক স্বেচ্ছাসেবী ভাইয়েরা এসেছে যারা অনেক মহৎ উদ্যোগগুলো নিয়ে থাকে। আমরা প্রথমেই দেখাবো আমাদের আতিকুর ভাই রয়েছেন, তারপরে আতিকুর ভাই এসেছেন আমাদের সেই হরিপুর থেকে। এখানে আরেক ভাই রয়েছেন, ভাইয়ের নাম
আসাদুজ্জামান সাগর। আমি রানসিংহ ব্লাড ডোনার সোসাইটি থেকে আসছি, আমি সিনিয়র সহসভাপতি।
আচ্ছা, ধন্যবাদ জানাই। আমরা পরিচয়গুলো নেব। আমাদের আরেকজন কাঙ্ক্ষিত ব্যক্তি এসেছেন, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভাইয়েরা এসেছেন, একে একে পরিচয়গুলো দেন খালি।
পরে এটা কেটে আতিউর রহমান আতিক, ব্যবস্থাপনা পরিচালক, তররা ইসলামী আদর্শ পাঠাগার। এরকম একটি মহৎ কাজে উপস্থিত হতে পেরে, যৌতুক মুক্ত একটি বিয়েতে উপস্থাপনা উপস্থিত হতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করতেছি।
আমি মোহাম্মদ আরব আলী, নীলফামারী জেলার জলঢাকা থানা থেকে এসেছি।
আমি মোহাম্মদ আসাদুজ্জামান সাগর, আমি রানসিংহ থেকে এসেছি, রানসিংহ ব্লাড ডোনার সোসাইটির সিনিয়র সহসভাপতি।
জি ভাই আপনি?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ গোলাপ হাসান লাল, আমি রানীশংকৈল থেকে এসেছি।
রানীশংকৈল।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইরফান, রক্তদাতা পার্বতীপুর থেকে এসেছি। পার্বতীপুর থেকে।
আর এত দূর আসলেন, কেমন লাগছে?
আসলে ভালো লাগা থেকে এখানে আসা। আর সবচেয়ে যে মহতি, যে আজকের মহতের প্রথম অধিকারী যে, সেটা হচ্ছে আমাদের কাছে জামাই। জামাইয়ের যদি আজকে সদিচ্ছা না থাকতো হয়তো আজকে এই প্রোগ্রামে বা এই মহতি কাজে আমরা উপস্থিত হতে পারতাম না। এই সব কিছু ক্রেডিটটাই হচ্ছে আমার সিরাজুল দাদুর জামাইকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ। আমাদের নিরাপদ বৃদ্ধাশ্রম থেকে এসেছেন সাজু ভাই। জি ভাই, আজকে এই পরিবেশটা কেমন লাগছে এবং যৌতুকবিহীন একটা বিয়ের দাওয়াত খাইলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আসলে এরকম একটা অনুষ্ঠানে আমি সশরীরে উপস্থিত থেকে এরকম যৌতুক মুক্ত একটা বিবাহ দিতে পারে। আলহামদুলিল্লাহ। আমি মোহাম্মদ সাজিদুর রহমান সাজু, প্রতিষ্ঠাতা পরিচালক নিরাপদ বৃদ্ধাশ্রম, নীলফামারী, কিশোরগঞ্জ।
ধন্যবাদ জানাই। আমাদের কাঙ্ক্ষিত ব্যক্তি রয়েছেন বাংলাদেশ বেতার ঠাকুরগাঁওয়ের যিনি উপস্থাপক হিসেবে রয়েছেন ভাই আমাদের নাজমুল নাজমুল হাসান সোহান ভাই। তো কেমন লাগলো ভাই আজকের যে এই অনুষ্ঠানটা উপভোগ করলেন?
আলহামদুলিল্লাহ, আসলে আমি নিজেকে ধন্য মনে করি যে এরকম একটা প্রোগ্রামে আসতে পেরেছি। এর আগে ওনার ছেলের বিয়েতে আমি ছিলাম, সেটাও আসলে যৌতুক ছাড়াই হয়েছিল। আজকে ওনার মেয়েকেও দেখলাম আসলে যৌতুক ছাড়া বিয়ে হচ্ছে, এটা খুব ভালো একটা উদ্যোগ। আসলে এই উদ্যোগগুলো আসলে নিজ থেকে শুরু করতে হবে। প্রথমেই আমি আসলে আমার পরিবারকে আগে ঠিক করব। আমি অনেক সময় আমি কলেজে চাকরি করি, শিক্ষকতা পেশায় আছি। অনেক সময় লক্ষ্য করি আমি দেখি যে যে শ্বশুরের টাকায় মোটরসাইকেল কিনে ক্লাসে আসে, আমরা পড়াই যে যৌতুক নেওয়া সামাজিক অপরাধ, যৌতুক নিলে হচ্ছে এটা হবে এটা হবে। কিন্তু আসলে আমরা নিজেই তো পরিবর্তন হতে পারতেছি না। আসলে আমার মনে হয় যে আগে নিজেকে পরিবর্তন করা দরকার, তারপরে আমার দেখে সমাজ শিখবে, পরবর্তীতে পুরো বিশ্ব মনে হয় একটা পরিবর্তনের একটা ছোঁয়া লেগে লাগতে পারে।
জি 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 জি, অসংখ্য ধন্যবাদ জানাই। তো এখানে আরেক অতিথি ভাই রয়েছেন, আমরা সে কথা পরে আসছি, আগে অতিথিদের বক্তব্য নিব। যে আপনার নাম?
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম সিয়াম, ঢাকা মিরপুর মানবতা সুযোগ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান।
জি, ধন্যবাদ জানাই। ভাই কোথা থেকে আসছেন?
আমি মোহাম্মদ আবু হানিফ, নারায়ণগঞ্জ বন্দর থানা স্বপ্নজ্যোতি ফাউন্ডেশন অর্থ সম্পাদক। আমি বিয়েতে আসছি সিরাজুল ভাইয়ের দাওয়াতে, আমার খুবই ভালো লাগলো। এটা ওনার ওনাকে দেখে এখন আমার ইচ্ছে হচ্ছে যে আমার এলাকাতে আমি এভাবেই, কিন্তু কেউ নাও
জি
এই মহৎ উদ্যোগে।
আগে আমি প্রতিবাদ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ জানাই, গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
দোয়া করবেন।
আমাদের আরেকজন ব্যক্তি রয়েছেন, ভাইয়ের নাম বলে পরিচয় দিয়ে একটু কথা বলবেন, আপনি অনেক দূর থেকে আসছেন।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম।
দাঁড়া।
আমি মোহাম্মদ শরীফ উদ্দিন, সহকারী সিনিয়র সহকারী শিক্ষক, Gazipur city model high school. আমার হোম ডিস্ট্রিক্ট ময়মনসিংহ। সত্যি আমি মানবিক মানব মানবিকতা সবচেয়ে বড় যে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেন, সচরাচর সবসময় করেন, বিভিন্ন সামাজিক মাধ্যমেও করে থাকেন, ব্যক্তিগত মাধ্যমেও করে থাকেন, গোপনেও করেন, প্রকাশ্য করেন। যাই হোক, সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ওনার ছেলের বিয়েতেও আমি ছিলাম, আলহামদুলিল্লাহ। এটা একটা যৌতুকমুক্ত বিয়ে ছিল, অর্থাৎ সমাজকে কলুষ করা হয় এরকম যে সিচুয়েশন যাতে না হয়, এই ধরনের কাজে উনি সবসময় আমাদেরকে উদ্বুদ্ধ করেন এবং আমরা সবসময় চেষ্টা করি যে এই ধরনের কাজে আমরা সবাই যেন যৌতুক মুক্ত কলুষমুক্ত সমাজ গঠন করি। আমি আশা করি একজন শিক্ষক হিসেবে সবার শিক্ষক, আমার ছাত্র আছে, আমার ছাত্রী আছে, আমার সহকর্মী আছে, আমার শুভাকাঙ্ক্ষী আছে, আমি সবার কাছে একটা দৃঢ় প্রত্যয় প্রকাশ করব যে আপনারা যৌতুক মুক্ত সমাজ গড়েন, একটা কলুষমুক্ত সমাজ গড়েন। এই প্রত্যাশা প্রজন্ম থেকে প্রজন্ম চলে যাবে।
জি অবশ্যই অবশ্যই, ধন্যবাদ জানাই।
ধন্যবাদ।
এখানে আরেকজন ব্যক্তি রয়েছেন, কোথা থেকে আসছেন?
আমি মোহাম্মদ বিপ্লব আরমান, সাধারণ সম্পাদক, ভোরের শিশির বেতার শ্রোতা ক্লাব। আমার বাসা হচ্ছে দিনাজপুর জেলার বীরগঞ্জ থানায়।
ধন্যবাদ জানাই, গুরুত্বপূর্ণ কথা বলেছেন অনেক ভাইয়েরা যারা অতিথি এসেছেন। আজকে কথা বলবো জেনা জেনাদের মাধ্যমে এই বিয়েটি সম্পন্ন হয়েছে এবং আমাদের মুসলিম জাতি হিসেবে আমাদের কিছু বিধিবিধান রয়েছে যেগুলো যৌতুক নেওয়াও হারাম, দেওয়াও হারাম, সেই প্রসঙ্গগুলো তুলে ধরবেন। আমাদের এখানে হুজুর ভাইয়েরা, হুজুর আঙ্কেলরা রয়েছেন, বসেই কথা বলতেন, হ্যাঁ সমস্যা নেই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিজানুর রহমান, জগন্নাথপুর ইউনিয়নের হাবিবনগর গ্রামে প্রতিষ্ঠিত ইসমাইল আচ্ছা জামে মসজিদের খতিব।
জি।
আমার প্রিয় মুসাল্লি ভাইদের মধ্য থেকে মোহাম্মদ সিরাজুল ইসলাম একজন অন্যতম মুসাল্লি। সে তার ইসলামিক দৃষ্টিকোণ থেকে পরিপূর্ণ আল্লাহর আদেশ নিষেধ পালন করে তার মেয়েকে একজন যৌতুকবিহীন জামাইকে সমর্পণ করলো।
ও এটা তো না।
এই জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতেছি, সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এবং সমাজে যাতে করে যৌতুকবিহীন অবস্থায় সিরাজুল ভাইয়ের জামাইয়ের মতো আরও যুবকরা যাতে করে যৌতুকবিহীন যৌতুকবিহীন অবস্থায় বিবাহ শাদী সম্পন্ন করেন, আল্লাহ সবাইকে সেই তৌফিক দেন, তাহলে সমাজে আমাদের যৌতুক আস্তে আস্তে উঠে যাবে। এইটাই আল্লাহর কাছে আমরা প্রার্থনা করছি সবাই। এই বলে আমি শেষ করলাম। আসসালাম।
ধন্যবাদ জানাই, গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমরা কথা বলবো এই যে কথা বলবেন, হ্যাঁ, আমরা জানার চেষ্টা করব বিভিন্ন সমাজে একটা ছায়া নেমে এসেছে যে এই যৌতুকটা, যৌতুক নেওয়া এবং দেওয়া এই বিষয়টা অনেকটা প্রচলন শুরু হয়ে গেছে। তো আগের যুগে কিন্তু এই বিষয়গুলো ছিল না, বর্তমান যুগে আপনারা যেহেতু মুরব্বিয়ান মানুষ, আপনারা এই বিষয়গুলো একটু বলবেন।
আসসালামু আলাইকুম। আমি এলাকার একজন সাধারণ নাগরিক। আমরা আসলে একটা জিনিস বলবো যে সমাজ বলতে আমরা কিন্তু সেই সমাজ তৈরি করতে পারতেছি না, এই কারণে, বিভিন্ন কারণে। আজকে যে আমরা যে দৃশ্যটা সিরাজ মিয়া আমাদেরকে দেখাইলো, সেই দৃশ্যটা আসলে প্রত্যেকটা সমাজে প্রত্যেকটা ঘরে ঘরে হওয়ার দরকার। কিন্তু আমরাও চাই যে এরকম ধরনের একটা সমাজ গঠিত হোক। এই সমাজের বৃক্ষে অনেকে আমরা চাই যে সবাই এই পক্ষে কাজ করবে বা সবার সহযোগিতা আমরা নেব, এটা আমরা আশা করি। তো আমরা এটা দেখলাম, সিরাজ মিয়া আমাদেরকে চোখ মুখ ফুটাই দিল। আমাদের বয়স্ক এলাকা আমরা দেখলাম যে উনি সাধারণ একজন রিক্সা চালক, তার আজকে যৌতুক ছাড়া একটা ছেলে বিয়ে করলো, আমরা খুব খুশি। একটা মেয়েও নিয়ে আসলো, সে ছেলে বিয়ে করে, সেও যৌতুক নেয় নাই। আমরা এটাও দেখলাম উনি আমাদেরকে কিছু শিক্ষার আলো দেখাচ্ছে যে আমরা ভবিষ্যৎ যেন এই ধরনের সবাই সচেতন হই, আমরাও যদি এই রাস্তায় যাইতে পারি, এটি আমার প্রত্যাশা।
ধন্যবাদ। ভাই, নাম কি আপনার? আলামিন। আচ্ছা, আপনার বয়স কত হবে?
মূলত কি করেন আপনি?
আমি ইলেকট্রিশিয়ান কাজ করি।
কৃষিকাজ।
ইলেকট্রিশিয়ান ইলেকট্রিশিয়ান।
হ্যাঁ, হুম? হ্যাঁ, ইলেকট্রিশিয়ান।
আমি চাই যে কি জায়গায় প্রতিবাদ করার জন্য যেন
সবাই পাশে এসে দাঁড়ায়,
সবার পাশে দাঁড়াতে, তারপরে যেন যৌতুক হিসাবে
এই এই যৌতুকটা যেন সমাজ থেকে উঠে যায়।
যৌতুকটা যেন সমাজ থেকে দূর হয়ে যায়।
তুমি মানবিক রিক্সাওয়ালা সিরাজুলের ছেলে,
বছর হচ্ছে।
জি।
আহ, তোমার বিয়ে কি যৌতুক ছাড়া হয়েছে?
জি, যৌতুক।
আজকে তোমার বোনের বিয়েও যৌতুক ছাড়া হলো, এতে কি অনুভব করছো?
জি,
কিরকম লাগছে তোমাকে?
অবশ্যই অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
জি, নিজেও যৌতুক ছাড়া বিয়ে করছি, নিজের বোনকেও যৌতুক ছাড়া বিয়ে দিচ্ছি, ভালো, অবশ্যই ভালো লাগতেছে।
ধন্যবাদ।
ভাই ভাই বাইরে থেকে যারা আসে তারা আসুক। ভাই ভাই আপনারা যারা বাইরে থেকে আসছেন, দূর থেকে তারা আসেন।
ভাই, আপনি দূর থেকে আসছেন?
না ভাই, আমি কাছের লোক।
ভাইয়া
ওরা পাঁচশো। ভাই দূর থেকে যারা আসছে তারা আসেন।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
দেখি দেখি একটু জায়গা দেন, ভিডিওটা করতে দেন।
আমি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান। ভাই দূর থেকে যারা আসছে সামনে আসেন ভাই।
ভাই একটু
ও সাংবাদিক সাহেব নেন করেন, মনিটাইজেশন বাড়ান।
ইসলামিক দৃষ্টিকোণ থেকে পরিপূর্ণ আল্লাহর আদেশ নিষেধ পালন করে তার মেয়েকে একজন যৌতুকবিহীন জামাইকে সমর্পণ করলো, এই জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতেছি।
ও, এটা তো না।
সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং সমাজে যাতে করে যৌতুকবিহীন অবস্থায় সিরাজুল ভাইয়ের জামাইয়ের মতো আরও যুবকরা যাতে করে যৌতুকবিহীন যৌতুকবিহীন অবস্থায় বিবাহ শাদী সম্পন্ন করেন, আল্লাহ সবাইকে সেই তৌফিক দেন। তাহলে সমাজে আমাদের যৌতুক আস্তে আস্তে উঠে যাবে। এইটাই আল্লাহর কাছে আমরা প্রার্থনা করছি সবাই। এই।